আজকে আমি সেই দারুণ মজার চিকেন টিকিয়ার রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। এখানে এক পোয়া বুট আছে, বুটের ডাল, ওটা ভিজিয়ে রেখেছিলাম গত রাত্রে, তো ধুয়ে দিয়ে দিলাম। এর মাঝে আমি তেজপাতা দিলাম, ময় মশলা বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা হাফ চামচ পরিমাণ করে, গরম মশলা বাটা হাফ চামচ পরিমাণ। এরপর ধনিয়া গুঁড়া দিলাম পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, সামান্য পরিমাণ আমি মরিচের গুঁড়া দিলাম, কাঁচা মরিচ কয়েকটা দিয়ে দিলাম এখানে। এরপরে যে চিকেনগুলো দিয়ে দিলাম, মুরগির হাড় ছাড়া মাংসগুলো আমি ছোট ছোট আকারে করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো প্রেশার কুকারে দিয়ে আমি 3 থেকে 4 সিটি দিয়ে নিছি। তো আর একটু পানিটা আটি গেলে এখন আমি নামিয়ে নেব। অলরেডি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে ডালটা। তো এরপর দেখেন আমার মেয়ে আসলো, এখনও বলে এগুলো বলে মাখাবে। তো আমি আবার পাটায় পিষে নিয়ে আসলাম কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, একটা ডিম দিয়ে দিলাম মেখে। আর এখন আমি ক্যামেরাটা কিন্তু ধরে আসছি, আমার মেয়ে এগুলো সব কিছু এখন মাখাবে খুব সুন্দর করে। আর এখানে লাগবে বিস্কুটের গুঁড়াটা। তো সামান্য পরিমাণ লবণ দিছি। মেয়েকে বলতেছি আগে তুমি পেঁয়াজ মরিচটা ভালো করে ছানো, তো না ও ডিম সহকারে একসাথে মেখে নিচ্ছে ভালোভাবে। তো হোক, এভাবেই বাচ্চারা শিখবে আস্তে আস্তে কাজ। তো একটু একটু করে তো বাচ্চাদেরকে কাজটা শিখাতে হবে, নয়তো পরে সমস্যা হয়ে যাবে আমার নিজেরই, যখন কোনো কাজ পারবে না। তো অবশ্যই মেয়েদেরকে একটু একটু করে কাজ বাসায় শেখানো উচিত পড়ালেখার পাশাপাশি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক করবেন, আর যদি ভালো না লাগে ভিডিওটা স্কিপ করে যাবেন। আর এখানে বিস্কুটগুলো গুঁড়ো করে দিয়েছি আমি টোস্ট অনেকগুলো, সবগুলো এখানে দিয়ে দিব কিন্তু। দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে এগুলো কিন্তু। তো আমার মেয়ে খুব আস্তে আস্তে মাখতেছে। তো যে কাজটা করে খুব সুন্দরভাবে ধীরে ধীরে কাজটা করে, খুব ভালোভাবে করে। আমি কিন্তু এত ধীরে ধীরে করতে পারি না, আমার একটু বিরক্তিকর লাগে। তো এরপর ওকে দেখলাম ও অনেক স্লোভাবে কাজটা করতেছে, ওর থেকে নিয়ে আবার আমি খুব সুন্দরভাবে মাখায় নেই। ওকে বললাম তোমার লেট হচ্ছে অনেক, ধীরে ধীরে তুমি করতেছো, আমাকে দাও। আর প্লেটটাও নাকি ছোট হয়ে গেছে ওর আকারে। তো এরপর আমি পুরো মাখিয়ে চুলার পাড়ে চলে আসলাম। এখানে কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিলাম। আজ আর তেলের কঞ্জুসিপানা কোনো আমি আর করিনি, তেলে দিয়ে যে ভাজতেছি দেখেন তো সমস্যা হচ্ছে। এরপর আমি ফ্রাই প্যান বসিয়ে ভেজে নিব কিন্তু, যেহেতু ডিম দেওয়া হলে ফেনাটা উঠে তেলের মধ্যে, তো তখন টিকিয়াগুলা ভাঙার সম্ভাবনা বেশি থাকে নাড়ানাড়ি করলে। তো আমি ফ্রাই প্যানে এখন ভেজে নিব। দেখলাম যে এখানে আমার সমস্যা হচ্ছে, এই কড়াইয়ে আমি ফ্রাই প্যানে ভেজে নেই। তো অলরেডি এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, যেটা কথা সেই কাজ। তো এগুলো ভাজতে মেয়েকে দিছি, মেয়ে ভাজতেছে, আমি এখানে মোবাইল নিয়ে ভিডিও ছাড়বো। তো গিয়ে দেখি আমার মেয়ে অলরেডি একদম বেশি কড়া করে ফেলছে কিন্তু টিকিয়াটা। যাই হোক, তারপরও কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লেগেছিল, খারাপ হয়নি চিকেন টিকিয়াটা। আসলে গরুর মাংস দিয়ে টিকিয়াটা করলে অনেক মজা হয়। তারপর আমি চিকেন দিয়ে করে দিছি আজকে, যেহেতু গরুর মাংসটা বের হচ্ছে না ফ্রিজ থেকে, ফ্রিজটা সকাল থেকে বন্ধ করে রেখেছি, তারপরও একদম জাম লেগে আছে। তো আরও রান্না করেছিলাম অলরেডি, তো সেগুলো দেখাই দিছি। তো টিকিয়ার ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি আমি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এর মাঝে আমার ছেলেমেয়ের কিন্তু খাওয়াও হচ্ছে, এর পাশে আমি ভাজতেছি, চলে আসলাম। আমার ছেলে নামাজে চলে যাবে, ও দুইটা তুলে নিল, আমার মেয়ে তুলে নিল, নিয়ে ওদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের আমার চিকেন টিকিয়ার রেসিপিটা অবশ্যই কমেন্টে আপনারা কিন্তু জানাবেন। আর সবাই কিন্তু আমরা সবার ভিডিওটা দেখব এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করব। এই যে ফাইনাল আমার হয়ে গেছে ভাজা, তো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। আর কিন্তু বেশি ভিডিও বাড়াবো না, আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সবার ভিডিও খুব সুন্দর মতো দেখে গঠনমূলক।